আসসালামু আলাইকুম এভরিওয়ান,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে Tarifa and Mummy's Vlog-এ welcome.
welcome.
তো আজকে হচ্ছে ঈদের থার্ড দিন। আমরা ঈদের ফার্স্ট দিনে কোথাও যেতে পারি না, অনেক টায়ার্ড ছিলাম। আর সেকেন্ড
তাই সেকেন্ড ডেতে আমি তারিফাকে নিয়ে একটু আইসক্রিম খেতে গিয়েছিলাম।
হুম
আর আজকে এখন প্রায় রাত ৮টা বেজে গেছে। আমরা কোথায় যাব আমরা কিছুই জানি না। একটু রেডি হয়েছি, ঈদ ভাইবস বলে, ঈদ ঈদ একটু সেলিব্রেট করব।
হুম হুম
সো let's see কোথায় যাই আমরা।
আমরা কোথায় যাই?
সো আমাদের সাথেই থাকেন, আমরা কোথায় আছি সব কিছু আপনাদেরকে বলবো।
এই যে এখন আমরা রওনা দিয়ে দিয়েছি আমাদের অজানা গন্তব্যের উদ্দেশ্যে। আমরা সেটা জানি না আমরা এখন কোথায় যাব। বের হয়েছি, দেখি যেখানে ভালো লাগে সেখানে যাব।
রাত প্রায় ৮:৩০ বাজে, এখনও আমরা খিলগাঁও এরিয়াতে আছি, এখান থেকে বের হতে পারিনি। আপনারা দেখতেই পাচ্ছেন কত মানুষ, কত জ্যাম, রাত ৮:৩০ বাজে তারপরও। কিন্তু খিলগাঁও থেকে বের হওয়ার পর যা দেখলাম, বাইরে তো রাস্তাঘাট আসলেই খুবই ফাঁকা, এখানে কোনো ট্রাফিক পুলিশও নেই, ট্রাফিক সিগন্যালও তেমন আটকাচ্ছি না, ভালোই লাগছিল। আসলে ঈদের সময় ঢাকা শহর তো অনেক ফাঁকা হয়ে যায়, তখন ঘুরতে খুবই ভালো লাগে।
এই যে এখন আমরা যাচ্ছি, যেহেতু রাস্তা ফাঁকা ছিল তাই আমরা অনেক তাড়াতাড়ি খিলগাঁও থেকে পার হয়ে গেছিলাম। তো এখন আমরা যাচ্ছি, এখন আমরা ডিসাইড করিনি। আর আমাদের গাড়িতে মিউজিক চলছে, বাট আমরা কপিরাইটের ইস্যুর জন্য দেইনি সংটা।
আমরা কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে প্রায় আমরা উত্তরার দিকেই চলে গিয়েছিলাম। উত্তরাতে যাওয়ার পর অনেক বেশি ক্ষুধা পেয়ে গিয়েছে, তখন আমরা ডিসাইড করলাম যে না, আজকে আমরা the royal garden রেস্টুরেন্টে যাব। ওখানে যাওয়ার আমাদের কোনো ইচ্ছাই ছিল না, কোনো প্রিপারেশন নিয়ে যায় না, যেহেতু আমরা জানতাম ওখানে গেলে একটু আগে আগে গেলে ভালো, বিকেল টাইমে গেলে ওইটার ভিউটা খুব সুন্দর আসে। দেন আস্তে আস্তে সন্ধ্যা হলে সন্ধ্যার পরে ভিউটা ভালো লাগে, বাট আমাদের কিছু করার ছিল না, সাডেন প্ল্যান ছিল আমাদের।
হ্যাঁ, আসলে জায়গাটা অনেক সুন্দর ছিল। আমাদের যদি আগে থেকে প্রিপারেশন থাকতো বা আমরা যদি এটাই ভেবে যেতাম যে আমরা রয়্যাল গার্ডেনে যাব, তাই আরও আগেই রওনা দিতাম, তাহলে আরও আগে এসে পৌঁছাতাম আর এটার ভিউটাও নিতে পারতাম। আচ্ছা মাম্মা, আমি শুনেছি অনেকে বলে যে এই রেস্টুরেন্টটাকে মিনি দুবাই বলা হয়। হ্যাঁ, আসলে মিনি দুবাইয়ের মতো ভাইব দেয়, বাট বেশি একটা না, মানে দুবাই তো এটা হয়ে যাবে না, আর বাংলাদেশ তাই বাংলাদেশের মতোই আছে।
বাংলাদেশ বাংলাদেশের মধ্যে আছে, বাট হ্যাঁ দুবাইয়ের মিনি দুবাই বলা হচ্ছে, যার ডেকোরেশনটা এত সুন্দর আর সাজানো হয়েছে, সবদিকে লাইট প্লাস রুপটপ হওয়াতে বাইরে সিনারিগুলো দেখা যাচ্ছিল। বলা যায় মিনি দুবাইয়ের একটু ফিল নেওয়া হয়েছে। সবাই তো আর দুবাই যেতে পারবে না, যারা যারা দুবাই না যেতে পারবে আমি বলবো এই রেস্টুরেন্টে যেয়ে একটু দুবাই একটু ফিল নিয়ে আসার জন্য। আচ্ছা হ্যাঁ, ওখানে কিন্তু লাইভ মিউজিক হচ্ছিলো ঈদ উপলক্ষে, টানা 3 দিন লাইভ মিউজিক হয়েছে, বাট আমি কপিরাইট ইস্যুর কারণে মিউজিকগুলো আপনাকে শোনাতে পারছিলাম না। খুব সুন্দর একটা মিউজিক হচ্ছিলো, আমার খুব পছন্দের একটা মিউজিক হচ্ছিল।
আর যেহেতু আমরা একটু দেরি করে গেছিলাম 9:45-এর দিকে, তাই বেশি একটা খালি ছিল, আমি এত বেশি খালি ছিল না, ভিড় তো একটু ছিলই, বাট একটু ফ্রি পেয়েছি। আমরা দুপুরে আরও বেশি ভিড় থাকতো, তো আমরা ভিডিও করতে পারতাম না। আর
না, এত রাত করে যাওয়ার পরও অনেক মানুষ ছিল। আমরা আউটডোরে বসার কোনো স্পেসই পাইনি। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা ডিসাইড করলাম যে আমরা ভিতরেই বসবো। সো
আর নাইট ভিউ হওয়ার কারণে লাইটসগুলো আরও বেশি রিফ্লেকশন করছিল, সুন্দর লাগছিল দেখতে আরও বেশি।
ওখানটা আসলে ডেকোরেশনটা অনেক সুন্দর। দিনের বেলা যেতে পারলে খুব ভালো লাগতো। দিনের সিনারিটাও অনেক সুন্দর, দিনের ছবিটা ভালো আসতো, ভিডিওগুলোও ভালো আসতো। সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, বাট চোখে দেখলে আসলেই খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। দেরি হয়ে গেছিলো যেতে, বাট একটু আগে গেলে আরও ভালো লাগতো। লং টাইম বসে থাকতে পারলে, একটু সময় নিয়ে ওখানে বসলে খুব ভালো লাগতো।
হ্যাঁ, আসলে পুরো রেস্টুরেন্টটা অনেক সুন্দর, মানে পুরো রেস্টুরেন্টের কর্নার টু কর্নার অনেক সুন্দর, পুরো অ্যাস্থেটিক ভাইবস দেয়, মানে এটা অ্যাস্থেটিক থিম নিয়েই বানানো হয়েছে এটা। আর এটার উপর রুফটপে যে গোল গোলগুলো, ওটা আমার অনেক পছন্দ হয়েছে। আর বসা যায়, এটা নেস্টের মতো কাইন্ডা লাগে দেখতে। এই যে পুরা সিটিটা দেখা যায় এখান থেকে, মানে পুরো সিটি না, মানে অনেকটাই দেখা যায়, অনেক উপরে তাই দেখে। আর হ্যাঁ, এখান থেকে বসে এলিভেটর এক্সপ্রেসও দেখা যায়। আর আমার এখানে লিলিপড এরিয়াটা অনেক ভালো লেগেছে। এখানে ছোটো ছোটো ফোয়ারা ছিল আর মিনি মিনি ফিশ ছিল, বাট নাইট হওয়াতে দেখা যাচ্ছে না, ডে হলে দেখা যেত। আর এই যে মা বাবা হাত ধরে ভিডিও করছে। আর এই যে আপি আপি হাই বলছে।
অ্যাটলিস্ট আমরা ডিসাইড করে আমরা ভিতরে যখন বসবো, বাইরে অনেক গরম ছিল, গরমে আমাদের অবস্থা খুব খারাপ হয়েছিল। আর এত মানুষ ছিল, এত মানুষ ছিল। আমরা রুপটপের উপরে যে রেস্টুরেন্টটা ছিল সেখানে যেয়ে বসবো। আর নিচে ছিল তাদের বাফেট অ্যারেঞ্জমেন্ট, আর বাট রাত হওয়ার কারণে বাফেটের প্রায় রাত 10টার কাছাকাছি হয়ে গেছিলো, তখন বাফেট প্রায় শেষের দিকে ছিল। তখন যে আমরা বাফেটে অ্যাভেলও করতে পারতাম না, তাই এখানে বসলাম ক্যাফে রেস্টুরেন্টে। ভেবেছিলাম ক্যাফে রেস্টুরেন্টে বসে তা অর্ডার করব, যেটাই পাই সেটাই অর্ডার করব, বাট আমাদের ব্যাড লাক, রাত 10টার সময় তারা কিচেন ক্লোজ করে দিয়েছিল, সেটা যেটা আমাদের জানা ছিল না। আর আমাদের এত বেশি ক্ষুধা পেয়েছিল যে আমরা ভাবছি আপনাদের এখানে যা হবে সেটাই দেন, আমাদেরকে অ্যাটলিস্ট বার্গার হলে বার্গারটাই আমাদেরকে দেন। বাট ওরা বললো যে না, রেস্টুরেন্টটা ক্লোজ, রেস্টুরেন্ট না, একটু কিচেনটা ক্লোজ করা হয়েছিল। এই যে আমি একটু ঢঙ্গি মঙ্গি করে একটু ভিডিও করছিলাম, যেটা আমার মেয়ে করে দিচ্ছিল আমাকে। কি আর করার, রেস্টুরেন্ট যেহেতু ক্লোজ হয়ে গিয়েছে, সো আমরা বললাম যে যাক একটু ছবি তুলি, একটু ভিডিও করি, এগুলো করে অ্যাটলিস্ট যাওয়া যায়, অন্য কোথাও বসে দেখি কোথায় বসা যায় এবং কোথায় বসে আমাদের রাতে ডিনারটা করা যায়।
হ্যাঁ, আর যেহেতু আমরা ওখানে গিয়েছি এত সুন্দর রেস্টুরেন্ট কিছু না খেলে কি হয়, তাই আমরা ওদেরকে জিজ্ঞেস করেছি, ওরা বলেছে ওদের কফি সেকশনও ক্লোজ হয়ে গেছে, জাস্ট ওদের মকটেল আর কোল্ড ড্রিঙ্কস এগুলোই ওরা আমাদেরকে দিতে পারবে। তাই আমরা এই যে 4টা মকটেলস কিনেছি আর এটাই খেয়েছি। আর যেহেতু ওখানে আমরা কিছু ডিনার করতে পারিনি, তাই আমরা আমাদের বাসার কাছাকাছি একটা রেস্টুরেন্ট অপমান কফি হাউস, ওখানে আমরা গিয়েছিলাম। যাওয়ার সাথে সাথে আমরা একটা বার্গার অর্ডার দিয়েছিলাম, 4টা বার্গার। তো আমরা ওটার সাথে সাথে খেয়ে ফেলেছি, আমাদের এতই ক্ষুধা পেয়েছিলো। আর সরি, আমরা ওটা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি।
সো আজকে এই পর্যন্তই।
অ্যান্ড আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করবেন, প্লিজ করে দিন সাবস্ক্রাইব। সো আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।